কবে চালু হবে internet নিশ্চিত করে বলতে পারেননি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। গত কয়েকদিনের সহিংসতায় দেশের internet অবকাঠামোর নজিরবিহীন ক্ষতি হয়েছে জানিয়ে তিনি বলেন, বেছে বেছে গুরুত্বপূর্ণ সংযোগ, সার্ভার ও স্থাপনাগুলো ধ্বংস করেছে নাশকতাকারীরা।
চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ইন্টারনেটটাকে, টেলিযোগাযোগটাকে পুনর্স্থাপন করার, এবং সেটা নির্দিষ্টভাবে আমি হয়তো।
যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজ বাইশে জুলাই সোমবার, আর সারাদিনের খবর আপনাদেরকে জানাবো। তার আগে চলুন ব্যারিস্টার সুমনের এই ছোট্ট একটি বক্তব্য আগে শুনে আসি।
যারা আজকে এত বড় ক্ষতি করছে, বিটিভি জ্বালাই দিছে, এরা মেট্রো রেল জ্বালাই দিছে, এরা চান্স পাইলে পদ্মা সেতু ভেঙে দিত, শুধু চান্স পায় নাই। বঙ্গবন্ধু কন্যার আছে কাছে ক্ষমতা, ভুল শুদ্ধ থাকলেও উনার কাছে ক্ষমতা নিরাপদ, আর এদের কাছে ক্ষমতা গেলে কি হবে এইটার নমুনা আপনারা অল্প দিনের মধ্যে, এই দুই তিন দিনের মধ্যে দেখছেন।
দর্শক, ব্যারিস্টার সুমনের যে বক্তব্য, এই বক্তব্য অনুযায়ী আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে তিনার উদ্দেশ্য লিখবেন। তিনি বলছেন মেট্রো রেল পুড়িয়েছে, বিটিভি পুড়িয়েছে, এরা সুযোগ পেলে পদ্মা সেতু পুড়িয়ে ফেলত। বিএনপি জামাত শিবিরদেরকে উদ্দেশ্য করে কিন্তু এটা বলছে, প্রধানমন্ত্রীও কিন্তু কিছুক্ষণ আগে বক্তব্যে বলেছে। তো আমরা যেহেতু আপনারা প্রবাস থেকে দেখছেন বাংলাদেশে কখন internet সেবা চালু হবে, স্বাভাবিক হবে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে আজ সারাদিন কি ঘটে গেছে সেই বিষয়টি নিয়ে একটু আপনাদেরকে জানাই। দর্শক, যারা আপনারা নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করবেন যেন সকল জায়গায় ভিডিওটি পৌঁছে যায়, সকলে দেখতে পায়। আমিরাতে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে সাতান্ন জন বাংলাদেশির জেল হয়েছে বা গ্রেপ্তার করেছে। বাংলাদেশ পুলিশ বলেছে, কোটা বিরোধী আন্দোলনের সময় সহিংসতার সাথে জড়িত থাকার সন্দেহ তারা পাঁচ শতর বেশি লোকের গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে বিরোধী দল বিএনপির নেতা কর্মীরাও রয়েছে। পরিস্থিতি মোকাবেলা বাড়ানো হয়েছে কারফিউর মেয়াদ। সারা দেশে internet সংযোগ এখনও বন্ধ। সার্বক্ষণিক সারা বাংলাদেশ জুড়ে চলছে চিরুনি অভিযান, বিভিন্ন জায়গাতে চেকপোস্ট বসানো হয়েছে। বাংলাদেশের internet কখন স্বাভাবিক হচ্ছে এটা জানানোর আগে আপনাদেরকে বলে রাখি যে আজ সোমবার বাইশে জুলাই বাংলাদেশে এই সহিংসতার কারণে একশো ছিয়াশি জন শিক্ষার্থী পুলিশের গুলিতে বা এই সহিংসতায় নিহত হয়েছে বলে কিন্তু জানা গেছে। তো দর্শক, চলুন আমরা দেখে আসি যে কখন বাংলাদেশে internet চালু হচ্ছে, স্বাভাবিক হচ্ছে এবং আজ সারাদিন কি ঘটে গেছে বাংলাদেশে। পাঁচ শতাধিক বিএনপির নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে এবং যারা এর সাথে সহিংসতা করেছে, আন্দোলন করেছে, পুড়িয়েছে, সারা বাংলাদেশের বিভিন্ন বেসরকারি বা সরকারি স্থাপনা জ্বালিয়েছে, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে এই বিষয়টি নিয়ে চলুন আমরা গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে থাকি। যারা নতুন দর্শক এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন।
আজ তৃতীয় দিনের মতো বাংলাদেশে কারফিউ চলছে। ঢাকার রাস্তায় সেনাবাহিনী, বিজিবি আর পুলিশের টহল দেখা যাচ্ছে।
সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনার রশিদ বলেছেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত সংঘর্ষ, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে মামলা দায়ের করা হচ্ছে। মিস্টার রশিদ বিবিসি বাংলাকে বলেছেন, যেভাবে মেট্রো রেল এক্সপ্রেসওয়ের মতো স্থাপনায় ভাঙচুর করেছে, আগুন দিয়েছে, বিটিভিতে হামলা চালিয়েছে, পুলিশদের হত্যা করেছে, এরকম প্রত্যেকটি ঘটনায় মামলা হবে। এই ঘটনায় জড়িত সন্দেহভাজনদের তালিকা তৈরি করা হচ্ছে বলে তিনি জানিয়েছেন। এর আগে রোববার নাশকতাকারীদের ধরতে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে। নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছেন। অন্যদিকে internet বন্ধ, মোবাইল ফোনও ঠিকমতো কাজ করছে না, তাই প্রবাসী বাংলাদেশিরা বড় সমস্যায় রয়েছেন। তারা দেশে পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, এমনটা বহু মানুষ বিবিসির ফেসবুক আর ইউটিউবে।
internet ও টেলিযোগাযোগ খাতের এই থমকে যাওয়া অবস্থা নিয়েই সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনায় বসেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। আলোচনা শেষে ক্ষয়ক্ষতির বিস্তারিত তুলে ধরেন তিনি।
অনেক ফাইবার অপটিক্যাল কেবল আন্ডারগ্রাউন্ড থেকে কিছুটা জায়গা ওভারহেডে নিতে হয়, এরকম কিছু জায়গায় সন্ত্রাসীরা সেই তারগুলো পুড়িয়ে দিয়েছে। তারা বেছে বেছে সরকারি স্থাপনাগুলোকে ধ্বংস করার জন্য, উন্নয়ন অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য আমাদের ডিজিটাল, সাইবার এবং ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার গুলো তারা অগ্নিসংযোগ করেছে, ক্ষতিগ্রস্ত করেছে এবং তারা এই পুরো ব্যবস্থাটাকে নস্যাৎ করার জন্য চেষ্টা করেছে।
জুনায়েদ আহমেদ পলকের দাবি, চলমান সহিংসতায় রাষ্ট্রীয় অবকাঠামো যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তেমনি ক্ষতিগ্রস্ত হয়েছে ভার্চুয়াল অবকাঠামো। কবে নাগাদ এই স্থবিরতা কাটবে তার কোনো উত্তর নেই প্রতিমন্ত্রীর কাছে।
চেষ্টা করছি যত দ্রুত সম্ভব ইন্টারনেটটাকে, টেলিযোগাযোগটাকে পুনর্স্থাপন করার, এবং সেটা নির্দিষ্টভাবে আমি হয়তো ঘন্টা, সময় বা দিন উল্লেখ করতে পারছি না, কিন্তু যখনই আমরা তৈরি হব, যেখানেই পারবো, যেভাবেই পারবো, তত দ্রুত সেখানে সেভাবেই আমরা internet এবং টেলিযোগাযোগ।
জনগণের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আসলে অবর্ণনীয়। এবং এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আর কতদিন লাগবে আমি জানি না, কি পরিমাণ অর্থের অর্থের অর্থ যাবে সেটাও আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে সিগনিফিক্যান্ট ড্যামেজ। এবং এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ। জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে। তো আমরা নিয়োগপ্রাপ্ত হয়ে আমরা ডিপ্লয় করেছি। আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমি মনে করি স্বাভাবিক পরিস্থিতি ফেরত এসেছে। এখন এটাকে স্বাভাবিক হতে আমার ধারণা আর কিছু সময় হয়তো আপনাদের দিতে হবে।
তো দর্শক, আপনারা পুরো আলোচনাটি শুনে বুঝতে পারলেন যে আজই হয়তোবা internet সেবা চালু হবে বাংলাদেশে, আগের মতোই স্বাভাবিক হবে।
আপনারা।
তো দর্শক, আপনাদেরকে যদি জানাই যে ঢাকায় আটক পাঁচ শতাধিকের বেশি বিএনপি নেতাকর্মীরা, যেহেতু যে কারফিউ চলছে এখানে কিন্তু বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়েছে।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জের ধরে সারা দেশে গ্রেপ্তারের অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শুধুমাত্র রোববার রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছে অন্তত পাঁচশোরও বেশি মানুষকে, যাদের বেশিরভাগ বিএনপির নেতাকর্মী বলে আদালতের সূত্রে জানা গেছে। এর আগে বিএনপির আমির খসরু মোহাম্মদ চৌধুরী, রুহুল কবির রিজভী সহ শীর্ষ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করেছে। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। গতকাল দেখলাম তাদের রিমান্ড চলছে। এবং বিএনপির একজন নারী নেত্রী নিপুণ রায় ঢাকার সিএমএম আদালতে সূত্রে জানায় যে রবিবারের আটক ব্যক্তিদের সোমবার আদালতের হাজির করা হয়েছে আর সোমবার হাজির করেছে আদালতে। তাদেরকে রাজধানীর বিভিন্ন থানায় দায়ের করা নাশকতার মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। পুলিশ রিমান্ড না চাওয়ায় তাদের বেশিরভাগকে কারাগারে পাঠানো হয়েছে। তবে বিএনপির অল্প কিছু নেতাকর্মীদেরকে রিমান্ডে নেওয়ার জন্য আবেদন করেছে পুলিশ। এবং পুলিশ জানিয়েছে যে যে সহিংসতা ঘটিয়েছে গত দুই দিনে, মেট্রো রেল পুড়িয়েছে, টোল প্লাজা পুড়িয়েছে, এই যে বিটিভির অফিস পুড়িয়ে ফেলেছে, তাদের এই সহিংসতা যে যে অপরাধীরা করেছে তাদেরকে যদি ধরিয়ে দিতে পারে তাহলে কিন্তু পুলিশ পুরস্কার দিবে, এমন কিন্তু একটি বিবৃতি দিয়েছিল। তো দর্শক, পুরো ভিডিও দেখে আপনার কি মন্তব্য, আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। যারা নতুন দর্শক এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।